একটি ভিডিও ফুটেজ প্লে করা যাক, তারপর মূল আলোচনায় আসব। তাহলে আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি, শুনুন।
নোবেল পুরস্কার যারা পায় এরা হলো ইসলামের জঘন্য দুশ্মন।
আপনারা শুনতে পেয়েছেন তো? নোবেল পুরস্কার যারা পায় এরা হচ্ছে ইসলামের জঘন্য দুশ্মন। তাহলে ডক্টর ইউনূসও নোবেল পুরস্কার পেয়েছেন, তিনিও ইসলামের জঘন্য দুশ্মন। এবং এই জঘন্য জঘন্য দুশ্মনকে বাংলার মসনদে বসিয়েছে ইসলামিস্টরা। ইসলামিস্টরা এই জঘন্য দুশ্মনকে প্রধান উপদেষ্টা মেনে নিয়ে দেশ চালাচ্ছে। তাহলে যারা ইসলামের জঘন্য দুশ্মনের সাথে কাজ করে থাকে তারাও ইসলামের জঘন্য দুশ্মন নয় কি? আরেকটু শোনা যাক।
এই পর্যন্ত নোবেল পুরস্কার যতজনকে দেওয়া হয়েছে সবগুলো ইসলামের জাতীয় দুশ্মন।
হ্যাঁ, এখন ইসলামের জাতীয় দুশ্মন সব নোবেল প্রাপ্ত মানুষরা। হুম, মানে সবাই যদি ইসলামের জাতীয় দুশ্মন হয়ে থাকে, I mean সকল নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তিবর্গরা যদি ইসলামের জাতীয় দুশ্মন হয়ে থাকে, তাহলে ডক্টর ইউনূস ইসলামের কোন ধরনের দুশ্মন? সে কি ইসলামের জাতীয় দুশ্মন? ইসলামের জাতীয় দুশ্মন যদি হয়ে থাকে তাহলে সে সমস্ত বিশ্বের মুসলমানদের জাতীয় দুশ্মন। এ অর্থে সে বাংলাদেশেরও জাতীয় দুশ্মন। ধন্যবাদ আপনাকে। আর একটু শুনি।
এখন একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে, বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস।
আচ্ছা, একটু সংশোধন করে দেয়, উনি উনি কিন্তু কোনো কবিরাজ ডাক্তার না, ওনাকে ডাক্তার বলবেন না, উনি হচ্ছেন ডক্টর ইউনূস। আচ্ছা ঠিক আছে, আপনার বক্তব্য আমি শুনব। হুম, আপনি একটা চমৎকার কথা বলেছেন। এই চমৎকার কথা থেকে আমি আপনার ডাক্তার ও সরি ডক্টর ইউনূসকে কয়েকটা প্রশ্ন করব। আমি দশটা প্রশ্ন সেট সেট করে রেখেছি, আপনার কথা থেকেই আমি শুরু করব। তাহলে আপনার সেই মূল্যবান কথাটা আমি শুনি বা আমরা শুনি।
সুদ এত বেশি কোনো ব্যাংকে নাই যত বেশি গ্রামীণ ব্যাংকে।
একদম একদম সত্য।
এবং এই সুদ দিয়ে তিনি মানুষের বাড়িঘর ভেঙে নিয়েছেন, এটার অসংখ্য নজির আছে। যদি ইসলাম থাকতো হাজার হাজার জিনার দায়ে তাকে শাস্তি দেয়া হতো।
ও my goodness me, হাজার হাজার জিনার দায়ে উনাকে শাস্তি দেওয়া হতো। আপনি মূল কথার দিকে যাচ্ছেন। হুম, আমি ওই কথা থেকেই আমার প্রথম প্রশ্ন শুরু করব।
আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করুক, আমরা বলি আমিন। আমার নবী বলেছেন একটা কাজে সুদের খায় বিয়াল্লিশ বার মায়ের সাথে জিনার গুনাহ তার আমলনামায় ওঠে।
আচ্ছা, এখন এই কথা থেকে আমি ডক্টর ইউনুসকে একটা প্রশ্ন করব। প্রথম প্রশ্ন, আমি বলেছি আমি দশটা প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হচ্ছে, dr yunus, ইসলাম মোতাবেক কেউ যদি একবার জিনা করে থাকে তাহলে বিয়াল্লিশ বার তার মায়ের সাথে সে জিনা করে থাকে। হ্যাঁ, মানে একবার যদি সুদের টাকা খায় তাহলে বিয়াল্লিশ বার তার মায়ের সাথে সে জিনা করে থাকে, অর্থাৎ এক টাকা সুদ খেলে বিয়াল্লিশ বার মায়ের সাথে জিনা হয়। তো dr yunus, আপনি তো জানেন আপনি কত টাকার সুদ খেয়েছেন, তাহলে আপনি একটু হিসাব করে বলেন আপনি কয়বার আপনার মায়ের সাথে জিনা করেছেন। হ্যাঁ, এটার আপনার উত্তর দেওয়া চাই, ঠিক আছে? এটা নাম্বার এক নম্বর প্রশ্ন আমি আপনাকে করলাম। দুই নাম্বার প্রশ্ন আমি এবং আমার পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষ আপনাকে করতে পারে, dr yunus, সুদ খাওয়া কি হালাল? এটা এর উত্তর আপনি জাতির সামনে ক্লিয়ার করবেন, কারণ কোনো সুদখোরকে তো একটা মুসলমান দেশে রাষ্ট্রপ্রধান বানানো যায় না বা প্রধান উপদেষ্টা বানানো যেতে পারে না, ঠিক আছে? এটা আপনি ক্লিয়ার করবেন প্লিজ। হুম, তিন নাম্বার, আপনি সমস্ত জাতির কাছে প্রশ্ন এই প্রশ্নের উত্তর দেবেন এবং উত্তর দেওয়ার সাথে সাথে আপনার অবস্থান আপনি ক্লিয়ার করবেন। তিন নাম্বার প্রশ্নটি হলো কি, বিবর্তনবাদ কি আপনি সমর্থন করেন? এটার উত্তর আপনি সাফ করে দেবেন। চার নাম্বার প্রশ্ন, সমকামিতাকে আপনি কিভাবে দেখেন? এটি কি আপনি এটাকে কি আপনি নর্মাল কিংবা অ্যাবনর্মাল হিসাবে বিবেচনা করে থাকেন? এটির উত্তর আপনি আপনার ইসলামিস্টদের সামনে ক্লিয়ার করবেন। পাঁচ নাম্বার প্রশ্ন, নারী নেতৃত্ব কি আপনি মেনে নেবেন বা নারী নেতৃত্বের সম্পর্কে আপনার ওপিনিয়ন কি? এটা আপনি ক্লিয়ার করবেন। আপনি হয় উত্তর দেবেন নারী নেতৃত্ব সম্পূর্ণরূপে বৈধ একটি জিনিস, অথবা আপনি বলবেন যে আপনি নারী নেতৃত্ব মানেন না। এটা কিন্তু জাতির সামনে আপনি ক্লিয়ার করতে হবে। ছয় নাম্বার, শরিয়া আইন সম্পর্কে আপনার মত কি? এটা হচ্ছে ছয় নাম্বার প্রশ্ন। এই ব্যাপারে আপনি জাতির উদ্দেশ্যে আপনার মতামত ব্যক্ত করবেন। আপনি কি চুরি করলে হাত কাটার মতো বর্বর শরিয়া আইনকে সাপোর্ট করেন, অথবা জিনা ব্যভিচার করলে আপনি কি পাথর মেরে কোমর কোমর পর্যন্ত বিবাহিত নর নারীদেরকে পাথর মেরে হত্যা করার শাস্তিকে সাপোর্ট করেন বা করবেন, অথবা অবিবাহিত নারীদেরকে, নারী পুরুষদেরকে জিনা ব্যভিচারের অপরাধে হ্যাঁ প্রকাশ্যে আশিটা বেত্রাঘাত করার পক্ষে কি আপনি আছেন? এটার উত্তর দেবেন। সাত নাম্বার, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনি কি একশো কোটি টাকা ইসরায়েলকে দিয়েছিলেন প্যালেস্তাইনের শিশুদেরকে মারার জন্য? এটার উত্তর আপনি দেবেন। আপনার বিরুদ্ধে এই ধরনের একটা এলিগেশন এসেছে। এটা হচ্ছে সাত নম্বর প্রশ্ন। আট নম্বর, স্বাধীনতার যুদ্ধের সময় আপনার ভূমিকা কি ছিল? আপনি স্বাধীনতা যুদ্ধের সময় আপনি কি করেছেন? আপনি কোথায় ছিলেন? এই আট নম্বর প্রশ্নের উত্তর আপনি দেবেন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যখন সারা দেশব্যাপী মোরাল মোরাল বা এই যে ভাস্কর্য ভাঙচুর করা হয়, তখন আপনি আপনি কি এটি নিন্দা করেছিলেন? আপনি তো নিন্দা করেন নাই, বরং আপনি এটির বৈধতা দিয়েছেন। আপনি বলেছেন শেখ হাসিনার কারণে এই বঙ্গবন্ধুর ইয়ের স্ট্যাচু সরি ভাস্কর্যকে এইভাবে অপমানিত করা হচ্ছে। আপনি এইভাবে এটিকে জাস্টিফাই করেছিলেন। ঠিক আছে, এটি গেল। আমার প্রশ্ন শেষ হয় নাই, আমার নয় নম্বর প্রশ্নের আরো কিছু জিনিস বাকি রয়েছে বলার। আচ্ছা, তো আপনি তো নিন্দা করেন নাই সেটা আমরা জানি। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সারা দেশব্যাপী ভাস্কর্য ভাঙচুর করার পরে পাকিস্তানের কুলাঙ্গার রাষ্ট্রপ্রধান শাহবাজ শরীফ বলেছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজার্ভ ইট, কারণ তিনি ছিলেন পাকিস্তানের একজন বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী নেতা। হুম পাকিস্তানকে ভাঙ্গার কারণেই এটি এটির বদলা তাকে দেওয়া হচ্ছে। শাহবাজ শরীফের এত বড় এত বড় বেয়াদি বেয়াদবি সুলভ কথাবার্তার প্রতিবাদ কি আপনি করেছিলেন? এই এটির জবাব আপনি দিতে হবে। দশ নাম্বার, আপনি কি সিআইএর এজেন্ট? মানে I mean আপনি কি মার্কিন সাম্রাজ্যবাদের দালাল? এই এটির উত্তর আপনি দেবেন এবং আপনার অবস্থানটাকে আপনি ক্লিয়ার করবেন, ঠিক আছে? না হলে তো হবে না। কারণ বাংলাদেশে জামাত শিবির, হিজবুত তাহরিক, মোল্লা মৌলবীরা কি করেছে? কালার ইসলামিক কালার রেভুলেশন ঘটিয়েছে। হুম তো এই কালার রেভুলেশনের পরে আপনাকে তারা বাংলার মসনদ, বাংলাদেশের মসনদে বসিয়েছে। আপনি তো সহি মুমিন হতে হবে। আপনি একজন সুদখোর, দাড়ি দাড়িবিহীন নাস্তিক, আল্লাহতে বিশ্বাস করেন না। তো আপনি তো একটা নতুন ইসলামিক রাষ্ট্র আফগানিস্তানের ইয়ে হতে পারেন না, প্রধান উপদেষ্টা হতে পারেন না ভাই। হুম আপনি এগুলো ক্লিয়ার করতে হবে নাকি? না হলে তো হবে না। আর বাংলাদেশের মোল্লা মৌলবীরা আপনার সাথে হাত মিলিয়েছে, হ্যাঁ, এরা জানে যে ক্ষমতার জন্য এদেরকে যদি গুয়ো খেতে বলা হয় তাহলে গুয়ো গু খাওয়াটাকে ওরা জায়েজ মনে করে, হ্যাঁ হ্যাঁ ক্ষমতায় ভাগ বাটুয়ারা বসাবে। তো ঠিক আছে, এদের উপর তো কোনো বিশ্বাস নাই। কিন্তু আপনি তো ইসলামিক খেলাফতের খলিফা হওয়ার কোনো যোগ্যতা রাখেন না। তো এই বিষয়গুলো তো আমাদের সামনে ক্লিয়ার করতে হবে। আপনি আল্লাহ মানেন কি মানেন না, এটা তো ক্লিয়ার করতে হবে নাকি? আপনি যখন নোবেল পিস পিস প্রাইজ আনতে যান তখন আপনি সাদি মোহাম্মদ তকিউল সাদি মোহাম্মদের সাদি মোহাম্মদের রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাদি মোহাম্মদের ভাই শিবলিকে, নৃত্যশিল্পী ভাই শিবলিকে নিয়ে গেছিলেন না? তখন আপনার এই নোবেল পিস প্রাইজের অনুষ্ঠানে এই গানটিকে, এই রবীন্দ্রসঙ্গীত এই রবীন্দ্রসঙ্গীতটিকে বাজানো হয় নাই?
দাও গো আমার নানার নানা জাল জাগিয়ে জালি জাগিয়ে দিয়ে যাও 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 গো তো আমার যাবার বেলায়। আমি গানটা ভুলে গেছি, এখন মনে নাই। এই গানটা প্লে করে কি হ্যাঁ এদেরকে ডান্স করান নাই আপনি? তো আপনি তো রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের বড় একজন ভক্ত, আর এই রবীন্দ্রনাথ হচ্ছেন ইসলামিস্টদের জাতীয় দুশ্মন। ও আচ্ছা, উনিও তো জাতীয় দুশ্মন, কারণ উনিও তো নোবেল পুরস্কার পেয়েছিলেন না, বুঝতে পারছেন? তো আপনি তো আপনি তো ইসলামের দুশ্মন। তো আপনি ইসলামের দুস্থ হতে গেলে এইগুলো তো আপনাকে ক্লিয়ার করতে হবে ভাই, প্লিজ এইগুলোর আনসার আপনি জাতির উদ্দেশ্যে দিবেন। আমি যে প্রশ্নগুলো করেছিলাম, get ready and answer all these questions, এইগুলোর উত্তর দিন আপনি, নাহলে হবে না, বুঝতে পারছেন? আপনি অপেক্ষা করতে থাকুন, আপনাকেও এরা লাত্তি উষ্টা মেরে, এই ইসলামিস্টরা লাত্তি উষ্টা মেরে, হ্যাঁ কাজ শেষ হয়ে গেলে পরে বাংলাদেশের মসনদ থেকে জোর করে নামাবে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.